ইনকলাব জিন্দাবাদ।
এই দেখুন, এটা এই হচ্ছে। আরে দাঁড়াও না, আমাকে আমার কাজ করতে দাও। দেখুন এখন क्या नाम आपका?
जीत नाम।
जीत।
जीत।
पूरा नाम क्या है?
মোহাম্মদ আজিজ, ডাক নাম জিত।
জিত। এখন আমাদের কাছে নির্বাচনী তহবিলে আমাকে প্রায় পাঁচ হাজার টাকা দিয়ে এই ইসলামপুরের একজন যুবক, তার নাম জিত, উনি সাহায্য করছেন। এই আশীর্বাদ চাই হচ্ছে জনগণের যে পাচ্ছি আমি, তার জন্যে আমাকে আগামী দিনে নির্বাচনে জিতে আমি এমপি হব কি হব না, কিন্তু মানুষের মনে আমি নেতা হয়ে গেছি, মানুষ আমাকে আশীর্বাদ করে এমপি বানিয়ে দিয়েছে, সেটা প্রমাণ।
ইনকলাব জিন্দাবাদ।
এই দেখুন, এটা এই হচ্ছে। আরে দাঁড়াও না, আমাকে আমার কাজ করতে দাও। দেখুন এখন क्या नाम आपका?
जीत नाम।
जीत।
जीत।
पूरा नाम क्या है?
মোহাম্মদ আজিজ, ডাক নাম জিত।
জিত। এখন আমাদের কাছে নির্বাচনী তহবিলে আমাকে প্রায় পাঁচ হাজার টাকা দিয়ে এই ইসলামপুরের একজন যুবক, তার নাম জিত, উনি সাহায্য করছেন। এই আশীর্বাদ চাই হচ্ছে জনগণের যে পাচ্ছি আমি, তার জন্যে আমাকে আগামী দিনে নির্বাচনে জিতে আমি এমপি হব কি হব না, কিন্তু মানুষের মনে আমি নেতা হয়ে গেছি, মানুষ আমাকে আশীর্বাদ করে এমপি বানিয়ে দিয়েছে, সেটা প্রমাণ।
वो विक्टर भाई में दिखा कि मोहब्बत का दुकान खोला हुआ है, विक्टर भाई में भी मोहब्बत का दुकान दिख रहे हैं हम लोग। बस अगर जमहूरियत को बचाना है तो कांग्रेस को लाना है, बस बाकी और कुछ नहीं है सर।
क्या बोलना चाहेंगे विक्टर के? विक्टर भाई जिंदाबाद।
वो तो पता है, जो राहुल भाई में दिखता है वो विक्टर भाई में दिखता है। इस तरह का लोग सांसद हम लोग का यहाँ होना चाहिए, बस शुक्रिया।
আপনার প্রতিদ্বন্দ্বী বিজেপি, বিজেপি বলছিল আপনার প্রতিদ্বন্দ্বী হচ্ছে কংগ্রেস, অর্থাৎ বাম কংগ্রেসের ভিক্টর। তারা পরে বলছিল ভিক্টর ফ্যাক্টর। আজকে আপনি বললেন আপনার প্রতিদ্বন্দ্বী কেউ নয়, কেন?
মানে যেটা হচ্ছে, যতদিন গড়াচ্ছে, নির্বাচন যত কাছাকাছি আসছে, তাতে জনগণের যে আশীর্বাদ এবং ভালোবাসা যেভাবে আমি পাচ্ছি আর জনমত উঠে আসছে, তাতে আমি এটা শিওর হয়েছি, কনফার্ম হয়েছি কি আমার প্রতিদ্বন্দ্বী রাজনীতি রাজনীতিগতভাবে আর আমার কোনো প্রতিদ্বন্দ্বিতা কারোর সঙ্গে নেই। এটা এই কারণে কি রাজনীতিতে, গণতন্ত্রে মানুষ তাদের জনমত দিয়ে নির্বাচন করে জনপ্রতিনিধিকে। তো এখন দেখতে পাচ্ছি কি একমাত্র রায়গঞ্জ লোকসভাতে জনপ্রতিনিধি হিসাবে বাম কংগ্রেসের হয়ে আমি লড়াই করছি, আর বাকি যে দল আছে তারা জনমত নিয়ে ব্যবসা করতে এসছেন। বিগত দিনে তাদের ইতিহাস সেটাই প্রমাণ করেছে। তো সেই জন্যে মানুষ এখন এটা চিহ্নিত করতে পেরেছে যে একমাত্র জনমত নিয়ে জনগণের প্রতিনিধি তৈরি হওয়ার যোগ্যতা যদি থাকে সেটা বাম কংগ্রেসেরই আছে। আর বাকি যারা আছেন তারা জনমত নিয়ে ব্যবসা করেছেন এবং বিগত দিনেও ওদের ইতিহাস এটা প্রমাণ করেছে, আগামী দিনেও তারা ব্যবসা করার জন্যেই এসছেন। সেই জন্যে মানুষ এখন দুহাত তুলে আশীর্বাদ বাম কংগ্রেসকে দিচ্ছে। তাই আমি বলছি যে আমার কোনো আর রাজনীতিতে এই নির্বাচনের লড়াইতে আমার কোনো প্রতিদ্বন্দ্বী থাকলো না।
যে বিষয়টা প্রাইম চ্যানেল দুটো দুটো প্রাইম চ্যানেল তিনটে প্রাইম চ্যানেলে গতকাল দেখালো সম্ভাব্য বিজয়ী, সেখানে কার্তিক পাল বিজেপির। আজকে সেটা পরিবর্তন হয়ে গেল, কৃষ্ণ কল্যাণী সম্ভাব্য বিজয়ী। চ্যানেলের নাম বলছি না, আপনি ক্যান্ডিডেট হিসাবে কি দেখছেন সম্ভাব্য বিজয়ী?
এবং মেন স্ট্রিম মিডিয়া কখন কি দেখাচ্ছে না দেখাচ্ছে, এটা তো হচ্ছে মেন স্ট্রিম মিডিয়া। ভারতবর্ষের মানুষের কাছে সমস্ত সত্য ওকে গোপন রাখার জন্যে এখন কাজ করছে। জনমত যদি দেখাবার দেখাতো তাহলে পরিষ্কার থাকতো কে চার তারিখে নির্বাচনের কে জিতলো কে হারলো সেটা জানা যাবে। তার আগে জনমত এটা প্রমাণ করে দিচ্ছে কে বাম কংগ্রেসের প্রার্থী জয়ী হয়ে গেছে।
নেতা বলছে যদি বিজেপিকে পছন্দ না হয়, বিজেপিকে ভোট না দেন তাহলে কংগ্রেসে ভোট দেন, কি প্রতিক্রিয়া থাকবে আপনার?
এটা দেখুন, কে কি বলছে সেটা বড় ব্যাপার নয়, কিন্তু এটা হচ্ছে কি জনমত যেটা বলছে তাকে দেখে এখন কিছু কিছু জায়গায় হতে পারে কিছু নেতাদের সুবুদ্ধি উদয় হয়েছে, তানারা ভাবছেন কি এখন মানুষের কাছে বাম কংগ্রেসের বিরুদ্ধে কথা বললে জনমত আমাদের শুনবে না, সেই জন্য এখন উনি বলছেন কি যদি আমাদেরকে পছন্দ না করো তাহলে বাম কংগ্রেসকে ভোট করো।
রাষ্ট্র সম্পর্কে আপনার ভাবনা?
নন পলিটিক্যাল অর্গানাইজেশন, তারা খুব ভালো কাজ করেন। সমাজের মধ্যে যেগুলো সমস্যাকে ওরা চিহ্নিত করে আন্দোলন করেন এবং প্রশাসনের কাছে গিয়ে দাবি জানান। তাতে আমরা দেখতে পাই কি এই টাসো এই এলাকার জনগণের জন্য সবসময় চেষ্টা করে তাদেরকে কোনোরকমভাবে রাজনীতিগতভাবে যেখানে বঞ্চিত হচ্ছে বা কোনো জায়গায় প্রশাসনিকভাবে কোনো বঞ্চনার শিকার হচ্ছে তাদের থেকে তাদেরকে রক্ষা করার চেষ্টা করে। তার যে নেতা হচ্ছেন মাস্টার প্রসারুল সাহেব, তার কাজে কিন্তু আমি নিজে সবসময় খুব অনুপ্রেরণা পেয়েছি ওনার কাছ থেকে। ওনার কাছে থেকে অনেক কিছু শেখার আছে। আর উনি যা বলেন বা যেগুলো ওনার বই লিখেছেন ইসলামপুর সম্বন্ধে, সেগুলো বইকে পড়ে আমিও দেখেছি যে ওনার কাছ থেকে অনেক কিছু শেখার ব্যাপার আছে। আমি টাসোর সম্বন্ধে এটাই বলবো কি টাসো যে কথাগুলো বলেন আমরা সেই চেষ্টাটাই করছি, বাম কংগ্রেসের পক্ষ থেকে আমরাও ওই কাজই করি। সেই জন্য উনি অরাজনৈতিকভাবে করেন, আমরা রাজনৈতিকভাবে করি, তাই আমাদের মধ্যে কোনো তফাৎ নেই। আর ওনাদেরও সমর্থন আমরা চাইবো কি আগামী দিনে উনিও আমাদেরকে আশীর্বাদ করুন, এটাই বলবো।
টাসোর পক্ষ থেকে বলা হচ্ছে যারা জেলার দাবিকে সামনে রাখবে তাদেরকে টাসো সমর্থন করবে, কি প্রতিক্রিয়া থাকবে আপনার?
জেলার ইসলামপুরকে জেলার দাবিকে নিয়ে এর আগে গল্প হয়েছে, অরাজনৈতিক দল এই হিসাবে কয়েকজন সংগঠন এইসব প্রশ্ন তুলেছে, কিন্তু বাস্তবায়িত যে করতে গেলে একটা রাজনৈতিক দলের যে লড়াই, সে লড়াই কোনোদিনই কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হয়নি।
ইসলামপুরকে জেলা চাই।
প্রথম এই লড়াই কংগ্রেসের পক্ষ থেকে আমি আরম্ভ করলাম এবং এটা নিয়ে জেলা কংগ্রেসের কাছ থেকে আমরা অনুমোদনও নিলাম, যেখানে ইসলামপুর নির্মাণ জেলা নির্মাণ কমিটি গঠন হয়েছে, কিন্তু এখন নির্বাচনের মধ্যে আমরা এই বিষয়টাকে এখন একটু এ করে যে নির্বাচনের পরে এগুলো ভাবনা চিন্তা হবে।